খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা এবার তার বিবির সঙ্গে করে নিয়ে খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা সামনে সামনে যায়, বিবি তার পিছনে পিছনে যায়। খলিফা ওমর সামনে, বিবি তার পিছনে। তার মানে দুনিয়াতে পুরুষ থাকবে সামনে আর মহিলা থাকবে তার পেছনে পেছনে। আওয়াজ করে বলেন তো কথা ঠিক কিনা? কথা কন। মনে হচ্ছে আপনাদের এলাকায় থাকে না, আমাদের এলাকায়ও থাকে না, বেশি নয়, এই বগুড়াখালী নিউ মার্কেটে গেলেই এর উত্তম দৃষ্টান্ত, উত্তম চরিত্র, উত্তম পিকচার দেখা যায়। কথা কন। খালি দেখবেন পুরুষ যারা আছে সোল কলত হোক আর মহিলাদের ভ্যানিটি ব্যাগ হোক, ওরা নিয়ে পিছনে নিচে করে বসে আছে, দাঁড়িয়ে আছে, আর মহিলাগুলো সব সামনে। আওয়াজ করে কোন কথা ঠিক কিনা? এরকম মহিলা আছে না নাই? হাই সর্বনাশ, কোথায় যাবেন? চরিত্রের আজকে মহিলাদের অধপতন, অধপতন, অধপতন। আজকে একটা সময় বলা হচ্ছিল নারীর দ্বারা নাকি পুরুষ নির্যাতন, পুরুষের দ্বারা নারী নির্যাতন হয়, কিন্তু বর্তমান জামানায় এমন পৌঁছে গেছে এখন পুরুষের দ্বারা নারী নির্যাতন হওয়ার চাইতে নারীর দ্বারা পুরুষ নির্যাতন বেশি হয়। কথা কোন ঠিক কিনা? কথা বলেন। গত বছর মাহফিল করে আসতেছি পাবনা থেকে সিরাজগঞ্জ রোডে, রাত বাজে একটা। এক মুরব্বী দাড়ি পাকা লোক দেখে আমরা চা খাবো, মুরব্বী দাড়ি পাকা লোকটা ঘু করে কান দিচ্ছে। আমি কই ঘটনা কি? এরকম বৃদ্ধ মানুষ কান্নাকাটি করলে তো কষ্ট লাগে, কথা বলেন, কষ্ট লাগতেছে। আমি বললাম চাচা মিয়া কাঁদেন কেন? বলছে হুজুর আর কোয়েন না, কলজে পুরো শেষ, কষ্ট হুজুর, শান্তি নাই, অশান্তি হুজুর। আমি বললাম অশান্তি মানে? এরা একটা অশান্তি, কি অশান্তি চাচা কন? চাচা কয় না। আমি বলি চাচা বলেন কি সমস্যা? চাচা তাও বলে না। আমার সফর সঙ্গে যিনি ছিলেন বলছে হুজুর কাম হবে না, দেখেন আমি বার করছি, কিভাবে বের করতে হয় আমি বুঝছি, আর সমস্যাটা কোথায়। তখন আমার সফর সাথী এই মুরব্বীর বাবা যার কানে যায় বলতেছে, মুরব্বী নতুন একটা হাদিস নামছে। কি নামছে? আওয়াজ করে বলেন কি নামছে? বলছে নতুন একটা হাদিস নামছে। হাদিসটা হলো এই, যে ব্যক্তি, যে মানুষ, যে পুরুষ বউয়ের হাতে মার খায় ওই লোক বিনা হিসাবে জান্নাতি। যেই কসে চাচা মেয়ে লাভ দিয়ে উঠছে, কে বাবা ঘটনা কি ঠিক? বলছে হ্যাঁ অবশ্যই ঠিক। বলছে কয়ে না তোমার চাচির জ্বালাত এই রাত একটাই ঘর থেকে উঠে আসে, এই চা স্টলে এসে বসে আছে। আছে না নাই? আওয়াজ করে বলেন আছে না নাই? কোথায় যাবেন? চরিত্রের অধপতন শিক্ষা নেন, খলিফার বিবি কেমন হয়।